টাটা স্টিলের ধূর্ভি গোল্ড সার ব্যবহার করে কৃষিক্ষেত্রে সফলতার নজির গড়লেন কাছাড় জেলার কালাইনের নাতানপুরের কৃষক। মাত্র দেড় বিঘা জমিতে ধান সহ মরশুমি সবজি চাষ করে রীতিমতো চমক দেখাতে সক্ষম হয়েছেন সফল কৃষক ইবাজুল হক লস্কর। এগারোটি উপাদানের সংমিশ্রিত টাটা স্টিলের ধূর্ভি গোল্ড সার ব্যবহার করে কাঙ্ক্ষিত সফলতা লাভ করা কৃষকের দাবি, এই সারের বিকল্প নেই, কারণ এই সার ব্যবহারে জমির উর্বরতা ধরে রাখার পাশাপাশি বিগত দিনে জমিতে ব্যবহার করা রাসায়নিক সারের ক্ষতিকারক বিষক্রিয়াও নাশ করতে সহায়ক। বিশেষ করে অধিক মাত্রায় ফলন পেতে ধূর্ভি গোল্ড সারের বিকল্প নেই বলে দাবি করেন সফল কৃষক ইবাজুল হক লস্কর। বিগত দিনে কাছাড় কৃষি বিভাগের এক প্রতিনিধি দল ওই কৃষকের চাষ করা সবজি এবং ধান খেতে গিয়ে সেখানে অভিভূত হয়েছেন এবং এলাকার বহু কৃষক অনুপ্রাণিত হয়ে এই সারের সাহায্যে সফলতার মুখ দেখেছেন। ইবাজুল ধূর্ভি গোল্ড সার ব্যবহার করে দেড় বিঘা জমিতে ধান এবং সবজি চাষ করে তেরো থেকে পনেরো কেজি ওজনের মিষ্টি কুমড়ো, দু থেকে আড়াই কেজির শসা, চার থেকে পাঁচ কেজি ওজনের পেঁপে, এছাড়াও ঢেঁড়স, ঝিঙে, চিচিঙ্গা সহ প্রায় সব ধরনের চাষেই হাতে নাতে ফায়দা পেয়েছেন। এক সাক্ষাৎকারে অত্যন্ত সচেতন এই কৃষক বলেছেন, তার পরামর্শ নিয়ে নিজের এলাকায় একাংশ কৃষক উপকৃত হয়েছেন। তিনি পিছপড়া এলাকার কৃষকদের কল্যাণে ধূর্ভি গোল্ড সারের উপকারিতা জনসমক্ষে তুলে ধরে কালাইন সহ বরাক উপত্যকার কৃষকদের এই সার ব্যবহার করে যাচাই করে দেখার আর্জি জানিয়ে বলেছেন, সরিষা, ধান, আলু, ফুল, ভুট্টা, গম সহ যে কোনো ধরনের মৌসুমী সবজিতে এই সার ব্যবহার করা যায় এবং অসাধারণ ফলাফল পাওয়া যায়। কালাইনের সফল কৃষক ইবাজুল হক লস্কর তার নিজের কৃষিজাত চাষ আমাদের সকলের সামনে তুলে ধরে এলাকার অন্যান্য কৃষকদেরকে কৃষিকাজে উজ্জীবিত করে যে কেউ এই সারের ব্যবহার এবং সবজি চাষ সংক্রান্ত যে কোনো বিষয়ে পরামর্শ চাইলে তিনি সহযোগিতা করবেন বলেও জানিয়েছেন। এই প্রতিবেদনে স্ক্রলিংয়ে পেয়ে যাবেন ধূর্ভি গোল্ড সার কোম্পানির হেল্পলাইন নম্বর। স্ক্রিনে দেওয়া এই হেল্পলাইন নম্বরে ফোন করে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন আপনারাও।
আমার নাম ইবাজুল হক লস্কর, ভিলেজ কালাইন নাতানপুর, কাছাড়, আসাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে টাটা স্টিলে ধূর্ভি গোল্ড নামে একটি সার আবিষ্কার করেছে, যা এগারোটা উপাদান সংমিশ্রিত সার, যেটা গাছের অত্যন্ত প্রয়োজনীয়। আমি এটা আমার দেড় বিঘা জায়গাতে ব্যবহার করেছি।
দেড় বিঘা শাইলদানে আমি ব্যবহার করেছি। শাইলদানে ব্যবহার করে আমি প্রায় ষাট মণ ধান উৎপাদন করেছি। মানে ভাবতেও একটা চমৎকার লাগে, কিন্তু আমার আশেপাশে যারা আছে তারাও দেখেছেন, বা কৃষি বিভাগ থেকেও যারা সার্ভে করেছে তারাও আমার ধান দেখে খুবই সন্তুষ্ট প্রকাশ করেছে এবং অবাক হয়েছে। গাছের যে অত্যন্ত খাদ্য সমৃদ্ধ যে টাটা স্টিলের সার, এই সার বিভিন্ন গাছে দেওয়া যায়। আমার সাথে সাথে আমার পার্শ্ববর্তী কিছু কৃষকরা এটা ব্যবহার করেছে এবং ব্যবহার করে তারাও খুবই উপকৃত হয়েছে। তো আমি এতদ অঞ্চলের কৃষকদেরকে আহ্বান করব যে সামান্য হলেও আপনারা এই সারটি একবার ব্যবহার করুন। এই সারের যেমন উৎপাদন বৃদ্ধি হয়, সাথে সাথে জমিনের যে রাসায়নিক সার ব্যবহার করার ফলে যে ক্ষতি হয়েছে তা ক্ষতিটা অনেক সময় পুষিয়ে নেয়। অর্থাৎ যে জমির ভূমির স্বাস্থ্যসম্মত করে, একদিকে যেমন উৎপাদন বৃদ্ধি হয়, অন্যদিকে জমিনের স্বাস্থ্য ভালো থাকে। এবং এই ধূর্ভি গোল্ড সার ব্যবহৃত যে ফসল তা অত্যন্ত টেস্টি হয়। এতদ অঞ্চলের কৃষকরা অত্যন্ত পিছিয়ে পড়া, তো এই পিছিয়ে পড়া কৃষকরা যাতে তারা লাভবান হয়, উপকৃত হয়, এই আশা রাখি। আর এর জন্যই আমি এই টাটা স্টিলের ধূর্ভি গোল্ড সারের প্রতি আমি ব্যবহারের জন্য আহ্বান জানাচ্ছি।